হ্যালো বন্ধুরা, এখন রান্না বান্না করছি। আজ রান্না করতে অনেক অনেক দেরি, কারণ মানে ছোটো মেয়ের ভ্যাকসিন ছিল, তো হঠাৎ করে মানে গত সপ্তাহে বলেছিল বৃহস্পতিবার ভ্যাকসিন, কিন্তু আমি ভুলে গেছি। হঠাৎ করে এগারোটার সময় ফোন করছে, তখন আমার স্নান হয়নি আর রান্নাও হয়নি। আজকে একটু খিচে ছিল খুব, তো গিয়েছিলাম, তারপর তো এসে নিয়ে প্রচণ্ড দেরি, এখন একটা বাজে, তো রান্না বান্না করছি। এই দেখো লাল শাক রান্না হচ্ছে, এখানে তো দেখো সজনে ডাঁটা হয়েছে, এখনও তো হবে আলু পোস্ত হবে, তারপরে হবে ডালের বড়া হবে, ডালের বড়া টক হবে। আমার বড় মেয়ের এগুলো সব আর্জি যে না বড়ার টক করতে হবে, ও খুব খেতে ভালোবাসে বড়া ভাজা, বড়ার টক। তো আজকে বৃহস্পতিবার মানে সম্পূর্ণ নিরামিষ, তো সেই সব করছি। আর ছোটো মেয়ে তো ভ্যাকসিন হয়েছে দুই হাতে দুই পায়ে। তো সে যাই হোক, তোমাদের একটা জিনিস দেখাবার জন্য আমি আসলে মানে ভিডিওটা করছি। এই দেখো ফ্রিজের জিনিসগুলো পরিষ্কার করব ভাবছি অনেক দিন থেকে, তো ফাইনালি দেখো জিনিসগুলো এখানে একটা একটা করে যেগুলো সব মানে স্টোর করে রাখা হয়, যে সেলফের মতোগুলো থাকে আর কি, সব সেগুলো ধুয়ে এখানে দেখো সুন্দর করে সাজানো আছে। ফ্রিজটা এখন পুরো ফাঁকা, দেখি, হ্যাঁ একদম পুরো ফাঁকাই আছে, বন্ধও আছে। তো মানে কি বলবো বন্ধুরা, মানে আমার আজকে কি সৌভাগ্য, ফ্রিজটা আমি অনেক দিন থেকে ভাবছি যে মানে মোছামুছি করি, কিন্তু একটু ভালো ডিপ ক্লিন করতে হবে আর কি, তো সেটা আর করা হচ্ছে মানে সেই সুযোগটা আমি পাচ্ছি না, মানে এত ব্যস্ত ওই বাচ্চা নিয়ে রান্না বান্না ঠিকঠাক টাইমে হচ্ছে না আর কি। তো আজকে আমার এত সৌভাগ্য বন্ধুরা যে বিনা অর্ডারে আমার ফ্রিজ পরিষ্কার হচ্ছে। তো মানে যেটা আমি মনে মনে এতদিন ভাবছিলাম, আমার তো সময় হচ্ছিল না, তো সেইটা আজ মানে আমার মানে অজান্তেই আমার কোনো বলা ছাড়াই আজ নিজের মনে মনে আজকে আমার বড় মেয়ে ফ্রিজ পরিষ্কার করছে, মানে আমার কি সৌভাগ্য। তোমাদের দেখা একটু, এই দেখো, মানে আমার বড় মেয়েকে যেগুলো পারবে, ও দশ বছর বয়স, যেগুলো পারে মোটামুটি সেগুলো করলেও করতে চায় না, খ্যান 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 করে শুধু, ঠিক আছে, সেগুলো করলেও কোনো করতে চায় না।
এটা নাও মা, এটা নাও।
দাও, এই যে আমার হাতে একটা দিয়ে দিল, আবার একটা পিস।
তো সে আজকে মানে ফুল তুলতে যদি বলি বা টুকটাক কাজ, জলের বোতলগুলো যদি বলি যে জলের বোতলগুলো একটু ভরে ভরো দিয়ে তারপরে ফ্রিজে ভরে রাখো, তাহলে খ্যান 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 করে, হ্যাঁ করতে চাইবে না, আমি কাজ করতে পারবো না পারবো না তাই বলবে। অথচ সে মেয়ে আজকে কি মনে হয়েছে, ওকে জল ভরতেই বললাম জলের বোতলগুলো সব ফাঁকা হয়ে গেছে বাবু, জলগুলো ফ্রিজে একটিও জল নেই, জলগুলো ভরো ফিল্টার থেকে দিয়ে সব ফ্রিজে ভরো। তো ফ্রিজে ভরতে গিয়ে ফ্রিজটা দেখেছে যে ভালো মতো পরিষ্কার নেই, কি মনে হয়েছে নিজে নিজে সব খুলেছে, তারপর সব পরিষ্কার করছে। তো ধরো এইরকম ধরো মানে কি বলবো, সব তোমাদের তো বলি মানে অপ্রত্যাশিতভাবে যখন কিছু পাওয়া যায় তখন তার আনন্দটাই আলাদা। তো তার জন্য মানে ভীষণ প্রাউড ফিল করছি আমার বড় মেয়ের জন্য যে আজকে না বলতে কিছু না বলতে মানে একটা ফ্রিজ পরিষ্কার ধরো একটা বড়ই কাজ, মানে এগুলো নেক্সটটা কাজ, এগুলো সচরাচর করা হয় না, মানে ডেলি লাইফে সেগুলো করা হয় না, মানে সময় সুযোগ বুঝে করতে হয়। তো সেটা আমার বড় মেয়ে আজকে করছে, তাও আমার নিজের মনে নিজের কি খেয়াল হয়েছে যে না একটু পরিষ্কার করি, সবগুলো পাট পাট করে খুলে নিয়ে সব পরিষ্কার করছি। তো ভাবলাম যে না, এটা বন্ধুদেরকে একটু শেয়ার করা উচিত, তাই না? তো তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও আমি রান্না বান্না করি, কখন রান্না হবে তার ঠিক নেই। Okay, bye bye.